সংসারে অভাব দূর করার জাস্ট তিনটি টিপস দেব, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো ইনকাম বাড়ান। হ্যাঁ বন্ধু, আপনাকে আয় বাড়াতে হবে। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, টাকা ধার চাইতে হচ্ছে। কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করুন, তবেই দেখবেন সংসার থেকে অভাব অনটন দূর হবে। নাম্বার টু, অন্যের সাথে কম্পিটিশন করা কমান। আমরা অনেকেই আছি অপরের সাথে কম্পিটিশন করতে থাকি। কেমন? এই ধরুন আমি মাটির বাড়িতে আছি আর আমার বন্ধু দশতলা বিল্ডিং করে ফেললো, আমি কম্পিটিশন করছি তার সাথে। আমি ভাঙা সাইকেল চালাচ্ছি আর আমার বন্ধু চার চাকা করে ফেললো, আমি কম্পিটিশন করছি, হা হুতাশ করছি তার সাথে। হাই রে, সে পারলো আমি পারলাম না। হ্যাঁ, আপনিও পারবেন। আপনার মধ্যেও জেদ থাকা দরকার, আপনার মধ্যেও লড়াকু মন থাকা দরকার, পজিটিভ চিন্তা থাকা দরকার, কঠিন পরিশ্রম থাকা দরকার, তবেই পারবেন। কিন্তু ও পারলো আমি পারলাম না এই ভেবে যদি আমি হা হুতাশ করতে থাকি, টেনশন করতে থাকি, চিন্তা করতে থাকি, তবে আমার কাছে যে ছোট ছোট সুখগুলো রয়েছে, বিধাতা যে আমাকে যে সুখগুলো দিয়েছেন, আমি সেটাই বুঝতে পারবো না। আমার কাছে সবটাই মনে হবে শুধু কষ্ট, কষ্ট আর কষ্ট। তাই অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। আপনি যতটুকুন উপার্জন করতে পেরেছেন, বিধাতা আপনাকে যতটুকুন দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকুন। হ্যাঁ, আশা রাখুন মনে, একটা সময় আপনি অনেক বড় হবেন, অনেক বড় কিছু আর্ন করবেন, ঠিক আছে। কিন্তু কম্পিটিশন করতে গিয়ে যদি আমি নিজেই পিছিয়ে পড়ি, নিজে হা হুতাশ করতে থাকি, কান্নাকাটি করতে থাকি, দুঃখ করতে থাকি, কষ্ট পেতে থাকি, সে কম্পিটিশন না করাই ভালো। বরং কঠিন পরিশ্রম করতে হবে, নিজের যোগ্যতা খাটিয়ে, নিজের প্রতিভা বলে যাতে দু পয়সা বেশি রোজগার করতে পারি, চেষ্টা করতে হবে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো আমরা প্রচুর পরিমাণে বেহিসাবি খরচা করে ফেলি। ধরুন একটা সবজি কিনতে বাজারে গেলাম, এবার সাইটে এমন একটা জিনিস চোখে পড়ে গেল, ভালো লেগে গেছে, কিনে ফেললাম। কিন্তু এভাবে যদি নিয়মিত আমি বেহিসাবি খরচা করতে থাকি, যে জিনিসটা আমার এখন না কিনলেও চলবে, আমার যেখানে নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, যেখানে দিন আনি দিন খাই, খাটাখাটনি করলে সংসার চলে, আর এদিকে আমি যদি বেহিসাবি খরচা করতে থাকি তো মাস শেষ হতে না হতেই অভাব তো দেখা দেবে, বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হবে। আর বন্ধু বান্ধব একবার দুবার দশবার ধার দেবে, তারপর দেখবেন না বলে দেবে। অতএব এই বিষয়ে খেয়াল রাখবেন। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো সঞ্চয় করা। হ্যাঁ বন্ধু, আমাদের অবশ্যই সঞ্চয় করতে হবে। আজ আমি দশটা টাকা রোজগার করেছি, এর মধ্যে আমি সংসারে অভাব দূর করার জাস্ট তিনটি টিপস দেব। কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়ান। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় এই চেষ্টা করুন, তাহলে দেখবেন সংসার থেকে অভাব অনটন অল্প হলেও দূর হবে। নাম্বার টু, অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। আমাদের মধ্যে প্রত্যেকেরই একটা কামনা বাসনা থাকে, কিন্তু সেটা অতিরিক্ত মাত্রায় যখন হয়ে যায়, যখন আকাঙ্ক্ষা এতটাই মনের মধ্যে প্রবেশ করে, ও দশতলা বিল্ডিং করে ফেললো আর আমি একতলা বিল্ডিংয়ে রয়েছি। আমি ভাঙা সাইকেলে ঘুরছি আর আমার বন্ধু চার চাকা করে ফেললো। যদি আমি এইভাবে হাহুতাশ করতে থাকি তাহলে কোনোদিনও আমি সুখী হতে পারবো না, আমার সংসার থেকে অভাব অনটন যাবে না, কারণ আমার মনের মধ্যে তো শান্তি নেই। যতক্ষণ না আপনি মনে শান্তি পাচ্ছেন, সে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করেও আপনার সংসার থেকে অভাব দূর করতে পারবেন না, কারণ মানসিক শান্তির অভাব হলো সব থেকে বড় অভাব, বুঝলেন? তাই অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো বেহিসাবি খরচা করা কমাতে হবে। দেখুন, আমার যেখানে দিন আনি দিন খাই, যেখানে আমার সংসার চলে খাটাখাটনির ওপর, সেখানে আমাকে তো ভাবতে হবে যে আমি আজ যদি সব টাকাটা খরচা